বাংলালিংক সিম কোম্পানি সাম্প্রতিক সময়ে ডিজিটাল পেমেন্ট সেবার অনুমোদন পেয়েছে, যার মাধ্যমে আর্থিক খাতে যত ধরনের সেবা রয়েছে আপনি চাইলেই কিন্তু বাংলালিংকের মাধ্যমে এই ডিজিটাল পেমেন্টগুলো করতে পারবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে বিকাশ rocket নগদের কম্পিটিটর হতে যাচ্ছে এখন বাংলালিংক সিম কোম্পানি ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে। আসলে কি তাই? আমরা কিন্তু ইতিমধ্যে জানি গ্রামীণফোন যে সিম কোম্পানি তাদের কিন্তু ডিজিটাল পেমেন্ট সার্ভিস জিপে রয়েছে, আর রবি যেই সিম কোম্পানি বা এয়ারটেল সেক্ষেত্রে কিন্তু রবি সিম কোম্পানির ডিজিটাল পেমেন্ট রয়েছে রবি ক্যাশ। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই ভিডিওটি লাইক করে শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিবেন। আমরা বর্তমান সময়ে ব্যাংকিং সেবা যেগুলো রয়েছে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে নিতে গেলে কিন্তু mobile banking, I mean M F S, bKash Rocket, Nagad account অনেকে খোলেন, আবার অনেকে যাদের সামর্থ্য রয়েছে সরাসরি ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলে কিন্তু ব্যাংকিং সংক্রান্ত সেবা নিয়ে থাকে। তো বাংলালিংককে বর্তমান সময়ে বাংলাদেশ ব্যাংক এনওসি দিয়েছে ডিজিটাল পেমেন্ট সেবার। এই ডিজিটাল পেমেন্ট সেবা এমন একটা সিস্টেম যা আপনাকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে বিকাশ, rocket, নগদ যত ধরনের mobile banking রয়েছে এই ধরনের সার্ভিস কিন্তু দিতে পারবে, এমনটাই বাংলাদেশ ব্যাংক বলে থাকে। এখন কিন্তু এই জিপের মাধ্যমে আমরা কিন্তু চাইলে বিদেশ থেকে রেমিটেন্স আনতে পারি, গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল, যত ধরনের বিলগুলো রয়েছে এগুলো কিন্তু প্রদান করতে পারি। এরই ধারাবাহিকতায় রবির যে রবি ক্যাশ রয়েছে সেখানকার মাধ্যমেও কিন্তু আপনি গ্যাস, পানি, বিদ্যুৎ বিল বা নিজের মোবাইল রিচার্জ সরাসরি আপনার ফোনের যে ব্যালেন্স রয়েছে ব্যালেন্স দিয়েই করতে পারেন। তো ঠিক তেমনিভাবে বর্তমান সময়ে বাংলালিংক যে ডিজিটাল পেমেন্ট সার্ভিস অর্থাৎ পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এই অনুমোদনটা পেয়েছে। তো এই অনুমোদনটা পাওয়ার মাধ্যমে বাংলালিংক কিন্তু এখন সকলের কাছে এই ডিজিটাল যে পেমেন্ট সার্ভিসটা রয়েছে যেগুলোর মাধ্যমে আর্থিক সেবা পাওয়া যায়, গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল বা বিদেশ থেকে রেমিটেন্স আনা, এগুলা কিন্তু দিতে পারবে সার্ভিস। তো একটা পর্যায়ে গিয়ে বাংলালিংকের এই সার্ভিস দেওয়া যদি বেটার থেকে বেটারতর হতে থাকে এবং বাংলাদেশের মানুষজন যদি এই ডিজিটাল পেমেন্ট সার্ভিস ব্যবহার করে, তো সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক একটা সময় এই বাংলালিংকের যে ডিজিটাল পেমেন্ট রয়েছে, I mean psp, এটাকে এমএফএস এ রূপান্তর করে দিবে। তো এটাই কিন্তু হচ্ছে মোরাল অফ the story. আমরা সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে যে বিষয়টা দেখতে পারতেছি বা জানতে পারতেছি যে বিকাশ rocket নগদের কম্পিটিটর এখনই হয়ে গিয়েছে, বিষয়টা এরকম না। তো আমরা কিন্তু জানি টালিপে, এটাও কিন্তু পেমেন্ট সার্ভিস প্রোভাইডার কোম্পানি।
তো এইটাও যদি একটা সময় পারফরমেন্স ভালো করে, মানুষ বেশি ব্যবহার করে, সেটা মোবাইল ব্যাংকিংয়ে তারা রূপান্তর করতে পারবে তাদের কোম্পানিটাকে। তো ডিজিটাল পেমেন্ট সার্ভিস বাংলালিংকের যেটার অনুমোদন দেওয়া হয়েছে, এটার ক্ষেত্রেও কিন্তু সেম টু সেম। বর্তমানে বাংলালিংক কিন্তু বাণিজ্যিক সার্ভিস চালু করার জন্যই কিন্তু ডিজিটাল পেমেন্ট এটার অনুমোদন নিয়েছে। কেননা বাংলালিংক কিন্তু আপনারা হয়তোবা জানেন যে যে ডিজিটাল ব্যাংক দেশে হয়তোবা সামনের দিকে আসতেছে, এটার জন্য কিন্তু আবেদন করেছে, যেটা ভবিষ্যতে গিয়ে বর্তমানে যেই এনওসি দেওয়া হয়েছে সেটা গুরুত্বপূর্ণ হিসাবেই কিন্তু বাংলালিংকের কাজে লাগবে তাদের পূর্ব অভিজ্ঞতা হিসাবে। আপনি কি মনে করেছিলেন বাংলালিংকের ডিজিটাল পেমেন্ট নিয়ে? ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন।